চালের গুঁড়া দিয়ে এত টেস্টি বরফি হালুয়া বানানো যায় সেটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, আর সেটাও আবার পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। আর দেখুন বরফি হালুয়াগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে, আর হয়েছে একেবারেই সফট, আর খেতেও অসাধারণ টেস্টি। আর এই হালুয়াগুলো শবে বারাতের সময় বানিয়ে নিতে পারেন, কিংবা যখনই মন হবে তখনই বানিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই সহজ হালুয়ার রেসিপি। তো এর জন্যে প্রথমেই আমি একটা স্টিলের বাটি মাপে এক বাটি নিয়েছি চালের গুঁড়ো বা চালের আটা, আর এটা শুকনো চালের আটা। এবার এই আটাটা আমি শুকনো খোলায় ভেজে নেব। আর আপনারা চাইলে এখানে আটাটা একটু ঘি দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমি শুকনো খোলায় ভেজে নিলাম। আর মিডিয়াম আঁচে রেখে বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না এর কালারটা একটু চেঞ্জ হয়ে আসে। তো দেখুন আটাটা আমার খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আটাটা নামিয়ে সাইডে রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে দুই চা চামচ দিয়ে দিলাম ঘি। এবার দিয়ে দিলাম কিছুটা কাজু কুচোনো, আর দিয়ে দিলাম কিছুটা কিশমিশ কুচোনো। এবার এগুলো আমি একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই কাজু কিশমিশগুলোকেও মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। তো কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক কাপ লিকুইড দুধ। তবে এখানে আপনারা চাইলে গুঁড়ো দুধটাও ইউজ করতে পারেন। দুধটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি খেজুরের গুড়, তবে আপনারা চাইলে গুড়টা বাদও দিতে পারেন। আর দিয়ে দেব হাফ বাটি চিনি। আর মিষ্টির পরিমাণটা আপনারা যে যার পছন্দ মতো দিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা ছোট এলাচ, আর এলাচের মাথাগুলোকে ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে চিনিটাকে গলিয়ে নেব। তো চিনিটা গলিয়ে নিয়েছি আর একটা বলক তুলে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়েছি। দেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা চালের গুঁড়োটা দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এই হালুয়াটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, জাস্ট কিছুক্ষণ নাড়াচাড়া করলেই হালুয়াটা রেডি হয়ে যাবে। তো হালুয়াটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি নাড়াচাড়া করে এইভাবে একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর দেখুন কড়াইয়ে আর কোনোভাবে লেগে যাচ্ছে না। তো হালুয়াটা এই পর্যায়ে রেডি হয়ে গেছে। এবার হালুয়াটা নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে হালুয়াটাকে সেট হতে দেব। আর এই প্লেটের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার এই হালুয়ার মধ্যে থেকে এলাচ তেজপাতাগুলো বের করে ফেলে দেব। দিয়ে হালুয়াটাকে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে একটু সেট করে নেব। আর বন্ধুরা, এইভাবে একবার হালুয়া বানিয়ে খেয়ে দেখুন একদিন, এতটা টেস্টি হয় খেতে, কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর এই হালুয়াটা বানাতে খুব বেশি সময়ও লাগে না।
আর শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই হালুয়াটা রেডি করে নিতে পারবেন। তো হালুয়াটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি একটা চাকুর সাহায্যে বরফির আকারে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করতে ভুলবেন না, এই রকম ভালো ভালো রান্নার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্যে। তো বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে এলাম আর হালুয়াটা আমার সেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এইভাবে অবশ্যই একবার হালুয়াটা বানিয়ে খেয়ে দেখার রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।